হ্যালো, আছি নওগাঁ জেলায়, নওগাঁ প্রশিকা অফিসের সামনে আছি এখন। বেরোচ্ছি নওগাঁ শহরটা ঘুরে দেখব বলে। চলেন দেখে আসি নওগাঁ শহরটা কেমন। নওগাঁ জেলায় আমি আরও অনেকবার এসেছি। দুই হাজার পাঁচ সালে এসেছি একবার, তারপর বছর প্রায়ই আমি নওগাঁতে আসি। শহরটা প্রায় আমার চেনা, আমি এলেই ম্যাক্সিমাম সময় ঘুরি। আজকেও ঘুরতে বেরিয়েছি। আজকে ঘোরার উদ্দেশ্য হচ্ছে নওগাঁ শহরটাকে আপনাদের দেখাবো। বাংলাদেশের প্রায় প্রত্যেক জেলায় এখন শুধু অটোরিকশা এবং অটো সিএনজি বা এটাকে বলে, এখানে এই অটো অটোগুলোকে কি বলে? এই যে,
ওই তাহলে বড়গুলো হচ্ছে টমটম কয়,
ও আচ্ছা, বড়গুলো টমটম। আর আপনারটা
এটা হচ্ছে বউ
এইটা বউ রিক্সা।
বউ গাড়ি। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, বা খুব সুন্দর একটা নাম। ছয় সিটের যেগুলা সেগুলা হচ্ছে টমটম, আর আমি বসে আছি এটির নাম হচ্ছে বউ রিক্সা। বা বউ রিক্সা করে আমি নওগাঁ শহর ঘুরছি, মজা না? আপনাদেরকেও দেখায়।
এটা হচ্ছে জেলা পরিষদ,
এটা হচ্ছে জেলা পরিষদ। আচ্ছা,
এটা হচ্ছে মৎস্য অফিস,
জেলা মৎস্য অফিস,
এটা কেন্দ্রীয়।
এটা সিএনবি। আচ্ছা, আর কিছু আছে সামনে দেখার?
সামনে এটা সার্কিট হাউস, সামনে কোর্ট,
হ্যাঁ,
ডানে এটা সার্কিট হাউস।
আচ্ছা, circuit house, Naogaon circuit house. এখান থেকে বারোডাঙ্গা বাস স্ট্যান্ড কত দূর? তাহলে আমরা ওইখান থেকে ঘুরে আসি না?
হ্যাঁ, এটা হচ্ছে
কি এটা?
Court, court,
court. ও আচ্ছা আচ্ছা, এটা নওগাঁ কোর্ট।
কোর্ট। হ্যাঁ,
আপনার বাড়ি কোথায় ভাই?
এখানে উঠলেন, তার পিছনে সামনে দিকে।
ও আচ্ছা, চকবাড়িয়া। আকাশটা মেঘলা।
সামনে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড না?
হ্যাঁ, এটা বালুডাঙ্গা বাস।
এই বালুডাঙ্গা থেকে আন্তনগর বাস স্ট্যান্ড বলে এটাকে না?
হ্যাঁ,
এই বালুডাঙ্গা থেকে কোন দিকে যায় বাস?
এ যায় এদিকে রাজশাহী, সাপাহার,
জয়পুরহাট।
জয়পুরহাট।
আচ্ছা আচ্ছা, ওই বাম বাম দিকে মানে সোজা বোধ হয় রাজশাহী না?
হ্যাঁ হ্যাঁ, ডান দিকে জয়পুরহাট।
আর ডান দিকে জয়পুরহাট। আচ্ছা, আমি গিয়েছি, আমি জয়পুরহাট পাহাড়পুর গিয়েছি। এই
ডানে যাবে না, সোজা যাবে,
না, আপনি ঘুরে যান, আমরা এবার আবারও শহরের দিকে যাব। এটা হচ্ছে ডান দিকে হচ্ছে রাজশাহী, এই পথটা রাজশাহী গেল না?
এই সোজা
এই সোজা রাজশাহী গেল। আর এই যে ঘুরলে এই দিকটা, এই যে এই দিকটা জয়পুরহাট, পাহাড়পুর জয়পুরহাট এদিকে যেতে হয়।
এদিকে জয়পুরহাট।
আমরা এখন যাচ্ছি শহরের দিকে।